Business Times অর্থ ও বাণিজ্য প্রতিদিনে আপনাদের স্বাগতম।
আজ সোমবার 22শে মে 2023 বণিক বার্তায় একটি গুরুত্বপূর্ণ সংবাদ এসেছে। পেঁয়াজ আমদানি করতে কৃষিকে বাণিজ্য মন্ত্রণালয়ের চিঠি। দেশে পর্যাপ্ত পেঁয়াজ উৎপাদন হয়েছে, কিন্তু বেশি মুনাফার আশায় অনেক মজুদ রেখে বাজার অস্থিতিশীল করছে। ভোক্তা পর্যায়ে কয়েকদিনের ব্যবধানে দাম বেড়েছে। বাজার বিবেচনায় পেঁয়াজ আমদানির জন্য কৃষি মন্ত্রণালয়কে অবহিত করা হয়েছে। ইম্পোর্ট পারমিট যেহেতু কৃষি মন্ত্রণালয় দেয়, তাই প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য বলা হয়েছে। পেঁয়াজের বাজার নিয়ে যে অবস্থা সৃষ্টি হয়েছে তাতে আমদানি ছাড়া কোনো উপায় নেই বলে মন্তব্য করলেন বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি। স্টার্টআপের টেকসই প্রবৃদ্ধির জন্য স্কেলিং আপ পদ্ধতি প্রয়োজন। স্টার্টআপের টেকসই প্রবৃদ্ধির জন্য স্কেলিং আপ পদ্ধতি প্রয়োজন বলে মনে করেন এই খাতের জড়িত ব্যবসায়িক নেতা ও উদ্যোক্তারা। তারা বলেন, বাংলাদেশের অনেক প্রতিষ্ঠান কোম্পানি স্কেল আপ পদ্ধতি প্রয়োগ করে উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছে। সম্প্রতি রাজধানী ঢাকায় অনুষ্ঠিত স্কেলিং আপ বিজনেস গ্রোথ শীর্ষক এক কর্মশালায় আগত অতিথিরা এসব কথা বলেন। Venture Capital and Private Equity Association of Bangladesh, Entrepreneurs Organisation Bangladesh O E generation limited যৌথভাবে এই কর্মশালার আয়োজন করে। এতে বিশেষ অতিথি ছিলেন স্টার্টআপ বাংলাদেশের ব্যবস্থাপনা পরিচালক সামি আহমেদ। এছাড়া অন্যদের মধ্যে VCP up P ইয়াব সভাপতি ও ই জেনারেশন লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক শামীম আহসান, ইও বাংলাদেশের বর্তমান সভাপতি ফারিয়ান ইউসুফ, সভাপতি ইলেক্ট মোহাম্মদ জিয়াউদ্দিন এবং সাবেক সভাপতি মাইক কাজী উপস্থিত ছিলেন। দৈনিক জনকণ্ঠে আজকে এসেছে 510 কোটি টাকার বন্ড ছাড়ার অনুমোদন পেল Nagad. Bangladesh Securities and Exchange Commission থেকে 510 কোটি টাকার জিরো কুপন বন্ড ইস্যুর চূড়ান্ত অনুমোদন পেয়েছে মোবাইল আর্থিক সেবা প্রতিষ্ঠান নগদ। ব্যবসা সম্প্রসারণের সেবার পরিধি বাড়ানোর মাধ্যমে ব্যবসা কার্যক্রমের আরও গতি আনতে এই অর্থ খরচ করবে নগদ। একই সঙ্গে পুরনো কিছু ঋণ এবং এর মাধ্যমে পরিশোধ করা হবে বলে জানিয়েছে প্রতিষ্ঠানটি। সূত্র মতে, কোম্পানিটি প্রাইভেট প্লেসমেন্টের মাধ্যমে শুধু কর্পোরেট প্রতিষ্ঠান এবং অন্যান্য যোগ্য বিনিয়োগকারীদের কাছ থেকে এই বন্ড বিক্রির অনুমতি পায়। বন্ডের প্রকৃতি হস্তান্তরযোগ্য, রিডিমেবল এবং অরূপান্তরযোগ্য। এর ফলে নগদ লিমিটেডে খুব কম সময়ে লাভে আসবে বলে আশা করছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। এ বিষয়ে নগদের Head of Public Communications Mohammad Zahidul Islam বলেন, বিশ্বের সবচেয়ে দ্রুত বেড়ে ওঠা মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসের মর্যাদা পাওয়া নগদের গ্রাহক সংখ্যা 7.5 কোটি পেরিয়ে গেছে। এত বড় সংখ্যক গ্রাহকের জন্য ভবিষ্যতে প্রয়োজনীয় ডিজিটাল অবকাঠামো নির্মাণ, নেটওয়ার্ক তৈরি, চলমান ঋণ পরিশোধ, কার্যকর প্ল্যাটফর্ম গড়ে তোলার IT সরঞ্জাম সংগ্রহ ও বিপণন ও একই সঙ্গে প্রচারের কাজে বন্ডের মাধ্যমে সংগ্রহ করা অর্থ খরচ করা হবে।